মোস্তফা মাহবুব আল হাসান মিল্টন এবং সভাপতিত্ব করছেন মোহাম্মদ মাসরুল হাসান জনি, পরিচালনায় তপু রাহান সহ যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। গ্রাম্য খেলা এটি অত্যন্ত খুবই উপভোগ্য। আমরা ছোটবেলায় এই ধরনের খেলা উপভোগ করেছি। আজকে দেখলাম যে আমাদের মা, চাচি, বোনেরা তারা এই খেলা, বালিশ খেলা খেললেন, তো এটি অত্যন্ত ভালো লাগলো। আর যারা জিতেছেন, যারা হেরেছেন, এখানে আসলে হার জিতের বিষয় না, এখানে আনন্দ উপভোগ করা। ঈদের পরে এই যে গ্রামবাসী আপনারা সবাই এক জায়গায় এসেছেন এবং এই যে আমাদের সামনে পিছনে কমলমতি শিক্ষার্থীরা, তারা কিন্তু এগুলো দেখে তারা শিখে। এবং আমাদের এখানে মাহবুব ভাই, মিল্টন ভাই সহ তপু ভাই যারা আছেন, তারা যে উদ্যোগটা নিয়েছেন, অন্যান্য যারা এই পাড়া এবং গ্রামের মাতুব্বার যারা রয়েছেন, এটি অত্যন্ত চমৎকার একটি উদ্যোগ। আমাদের এই সমাজটা আমরা দেখেছি যে নানানভাবে নষ্ট হয়ে গিয়েছে। অনেক জায়গায় মাদকের আখড়া, অনেক জায়গায় একটু সামনে থেকে সরে যান, ওই আমাদের বোনেরা আছে, চাচিরা আছে, তারা শুনছে, একটু সরে যান, একটু সরে যান, ওনারা থাক, বাবুরা থাক, আপনারা সরে আসেন। তো আমরা বিভিন্ন জায়গায় দেখেছি মাদকের আখড়া, জুয়ার আসর এবং বিভিন্ন জায়গায় মারামারি, কথা কাটাকাটি। তো এইগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। আমাদের এই যে তরুণ সমাজ, যাদের গায়ে আমি যাচ্ছি টি শার্ট, তারা এখানে ক্রিকেট খেললো, এরপরে বালিশ খেললো আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের চাচিরা। এখানে আরো কয়েকটি খেলা রয়েছে, পুরুষদের হাড়ি ভাঙ্গা খেলা। এই ধরনের খেলাধুলার মধ্যে যদি আমরা থাকি, তাহলে ওই মাদকের সাথে, জুয়ার সাথে আমাদের সন্তানরা সম্পৃক্ত হবে না, আমাদের যুব সমাজ সম্পৃক্ত হবে না। আমি আপনাদের সন্তান, এই যে পাশের গ্রাম মুরারিদহ, মুরারিদহ গ্রামে আমার জন্ম। আমি পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং সেখান থেকে 2018 সালের কোটা সংস্কার আন্দোলন এবং 24 সালের গণ অভ্যুত্থান, আমরা টানা লড়াই সংগ্রাম করেছি। এবং যে জালিমতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা পেয়েছিল, সেই লড়াইয়ে বাংলাদেশের প্রত্যেকটি দল, প্রত্যেকটি সংগঠন তারা অংশ নিয়েছে এবং হাসিনার জালিমতন্ত্রের অবসান ঘটিয়েছে। আমরা এখন কি চাই? আমরা চাই এই সমাজে শান্তি শৃঙ্খলা। আমরা চাই এই সমাজের প্রত্যেকটা মানুষ নিরাপদে বসবাস করবে। সমাজে হানাহানি, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি এগুলো থাকবে না। সমাজের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যে যে ধর্মের অনুসারী হোক না কেন, আমাদের সকলের ভিতরে সম্প্রীতি, ভ্রাতৃত্ব, ভালোবাসা, বন্ধন অটুট থাকবে। এবং আমরা জানি যে এই সমাজে বিভিন্ন সামাজিক দল রয়েছে, এই দলের ভিতরে কোনো ধরনের মারামারি এবং জুলুম আমরা প্রত্যাশা করি না। অভ্যুত্থানের পরের বাংলাদেশ, এই অভ্যুত্থান করতে গিয়ে আপনারা জানেন যে আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম এবং অসংখ্য ছাত্র, যুব, শ্রমিক, সাধারণ মানুষ জীবন দিয়েছে। প্রায় 2000 মানুষ শহীদ হয়েছে, 30,000 মানুষ আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে, কেউ তার সারা জীবন উঠে বসতে পারবে না, পঙ্গুত্ব বরণ করেছে। সুতরাং এইবার আমাদের সময় এসেছে নতুন বাংলাদেশ গঠন করার। আর সেই বাংলাদেশ গঠনে দরকার সৎ এবং যোগ্য নেতৃত্ব। যদি আমরা সৎ এবং যোগ্য নেতৃত্বের মাধ্যমে এই দেশটা পরিচালনা না করতে পারি, তাহলে আবারও কিন্তু শেখ হাসিনার সেই জালিমতন্ত্র ফিরে আসবে। সুতরাং এইখানে তরুণ সমাজের প্রতিনিধিরা আছেন, এই গ্রামের তরুণরা আছেন এবং এই গ্রামের মুরব্বীরা আছেন। আপনাদের দায়িত্ব এই সমাজটা সংস্কার করা। এই সমাজে আর কোনো দুর্নীতি থাকবে না, এই সমাজে আর কোনো ঘুষ থাকবে না, এই সমাজে আর কোনো রাহাজানি থাকবে না, এই সমাজে আর কোনো মাদক থাকবে না। যারা মাদক ব্যবসায়ী রয়েছে তাদের বিরুদ্ধে যে তরুণ বন্ধুরা আপনারা এক কাতারে দাঁড়িয়েছেন না, তাদের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধভাবে লড়াই করবেন। আমাদের মাতুব্বর সাহেবরা এখানে রয়েছে, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা এই তরুণদেরকে গাইডলাইন দিবেন, পরামর্শ দিবেন, যাতে করে তারা সঠিক লাইনে থাকে। এবং এই সমাজ সংগ্রামী সাথী বন্ধুগণ, আর কথা বাড়াচ্ছি না, যেহেতু আরো কয়েকটি খেলা হবে। আমি আপনাদের এলাকার সন্তান, যেহেতু জাতীয় পর্যায়ে রাজনীতি করি, ঈদে বাড়িতে এসেছি, মানুষের কাছে যাচ্ছি, ঈদের শুভেচ্ছা বিনিময় করছি। তো আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাই, আপনাদের সন্তান এই Rashad Khan, এই ঝিনাইদহের সন্তান। সুতরাং আমার দায়িত্ব আপনাদের সাথে নিয়ে এই সমাজ, এই জেলা সংস্কার করা। আমাদের ঝিনাইদহ জেলাকে একটি আধুনিক জেলা হিসেবে গড়ে তুলতে হবে। আমাদের ঝিনাইদহ জেলায় চিকিৎসা নাই ঠিক মতন, আমাদের এই জেলায় আমাদের সুচিকিৎসা নাই এবং একই সাথে সুশিক্ষাও নাই। সমাজের উন্নয়ন বলতে কিন্তু আপনার হাসপাতালে গেলে মানুষ চিকিৎসা পাবে এবং শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা পাবে, সেই জায়গায় ঘাটতি রয়েছে। আমরা দেখেছি আমাদের যারা অতীতে জনপ্রতিনিধি হয়েছে তারা মানুষের কল্যাণে কাজ করে নাই। এই যে রাস্তাঘাট ভাঙাচোরা, আমি আসলাম দেখলাম এখনো পর্যন্ত মাটির রাস্তা, ইটের রাস্তা। ইনশাল্লাহ আমরা যদি সবাই একতাবদ্ধ থাকি, এখানে আমাদের চেয়ারে যারা সামনে রয়েছে, সামনে যারা আপনারা দর্শকরা রয়েছেন, খেলা উপভোগ করছেন, মা চাচিরা রয়েছেন, আমরা যদি একতাবদ্ধ থাকি তাহলে আমাদের ঝিনাইদহ জেলা ইনশাল্লাহ আর পিছিয়ে থাকবে না। আপনারা কি চান না এই জেলা এগিয়ে যাক, এই জেলা উন্নত হোক? আপনারা চান না?
ইনশাআল্লাহ আপনারা যদি সমর্থন দেন, পাশে থাকেন, তাহলে এই জেলাকে একটি মডেল জেলা হিসেবে আমরা গঠন করব ইনশাআল্লাহ। এই জেলায় শিক্ষা থাকবে, এই জেলায় আধুনিক হাসপাতাল থাকবে, ঝিনাইদহ জেলাকে আর পিছিয়ে রাখা যাবে না। আর এই জন্য এই তরুণ বন্ধুদের বেশি ভূমিকা রাখতে হবে, আমাদের মুরব্বীদের বেশি ভূমিকা রাখতে হবে। আমাদের যে কমোন্নতি শিক্ষার্থীরা, তারা যাতে সঠিক পথে থাকে সেজন্য আপনাদের ভূমিকা রাখতে হবে। সবার হাতে হাতে এখন মোবাইল, বাচ্চাদের হাতে। আমি বাবা মাকে বলবো, বাচ্চাদের হাতে মোবাইল দিবেন না, তাদের হাতে বই তুলে দিবেন, তাদেরকে পড়াবেন, স্কুলে পাঠাবেন। আমাদের এই ঝিনাইদহ জেলা, এই অঞ্চল অনেক পিছিয়ে রয়েছে, আমরা ইনশাআল্লাহ আর পিছিয়ে থাকতে চাই না। আমি আপনাদের সন্তান হিসেবে এতটুকু কথা দিচ্ছি, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি ভালো জায়গায় নিয়ে যায়, আপনারা যদি আমাকে সমর্থন দেন, আমার পাশে থাকেন, তাহলে এই জেলার প্রত্যেকটা সমস্যা সমাধান করা হবে, আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হবে, এই জেলায় আধুনিক হাসপাতাল গড়ে তোলা হবে, চিকিৎসার জন্য যাতে আর ঢাকায় না যাওয়া লাগে, ইন্ডিয়া কলকাতায় না যাওয়া লাগে। এই ঝিনাইদহ জেলার প্রত্যেকটা গ্রাম থেকে শুরু করে শহর, প্রত্যেকটা রাস্তা এমন ভাবে তৈরি করা হবে যাতে করে গাড়ি চলতে, মানুষ চলতে কোনো কষ্ট না হয়। আমি সর্বশেষ বলবো, আমাদের জনপ্রতিনিধিরা কি করে, এই যে রাস্তার জন্য বরাদ্দ হয় 5 কোটি টাকা, তারা 2 কোটি টাকাতে রাস্তা করে আর 3 কোটি টাকা পকেটে ভরে। আর যখন ঈদ আসে তখন কি করে, তারা 10 কেজি চাল দেয়, 2 কেজি মাংস দেয়। এই মাংসের কাছে, এই চালের কাছে, এই 500 টাকার কাছে আপনার ভোট বিক্রি করবেন না। এই সমাজের যদি উন্নয়ন হয়, এই জেলার যদি উন্নয়ন হয়, তাহলে আপনি হাসপাতালে গিয়ে আপনি চিকিৎসা না পেয়ে আপনি ফিরে আসবেন না, আপনি মারা যাবেন না, আপনি শিক্ষা প্রতিষ্ঠানে সঠিক আপনি শিক্ষা পাবেন। সুতরাং ওই 10 কেজি চাল আর 2 কেজি মাংস আর ভোটের আগের দিন ওই 500 টাকায় নিজের বিবেককে বিক্রি করবেন না। যদি বিক্রি করে দুর্নীতিবাজ, মাফিয়া, সন্ত্রাসী, চাঁদাবাজকে যদি এমপি বানান, মন্ত্রী বানান, তাহলে কিন্তু ওই আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। সুতরাং আপনারা সঠিক পথে থাকেন, যোগ্য এবং সৎ নেতৃত্ব নির্বাচন করবেন, যাতে করে এই জেলার উন্নয়ন হয়। আমার সর্বশেষ কথা হলো, এই জেলাকে আমাদের সবাইকে মিলে এগিয়ে নিতে হবে। আপনারা কি রাজি আছেন? আমরা ঝিনাইদহ জেলা আর পিছিয়ে থাকবো না ইনশাআল্লাহ। আজকে যারা এই খেলার আয়োজন করেছেন সবার প্রতি আমার ভালোবাসা, এবং আমি আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মুবারক। সবাই এই খেলা কন্টিনিউ করেন, আপনাদের সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।
আমাদের এই বাসুদেবপুর ক্রিকেট টুর্নামেন্টের সভাপতি মাহবুব আল হাসান মিল্টনের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন।